৪,০০০ বছরেরও বেশি সময় ধরে মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে এক রহস্য, যা আজও বিজ্ঞান, ইতিহাস আর প্রযুক্তিকে চ্যালেঞ্জ করে যাচ্ছে। কেউ বলে এগুলো বানিয়েছে ফেরাউনের সেনারা, আবার কেউ বলে এগুলো বানিয়েছে ভিন গ্রহের প্রাণীরা। কিন্তু প্রশ্ন হল, যখন না ছিল ক্রেন, না ছিল মেশিন, না ছিল আধুনিক প্রযুক্তি, তখন কেমন করে মানুষ ২৫ লাখ পাথর দিয়ে প্রতিটা ৭০ টন ওজনের ব্লক এমন নিখুঁতভাবে সাজালো যে আজকের ইঞ্জিনিয়ারিংও অবাক? চলুন, সময়ের স্রোত উল্টে দেখি পিরামিডের সেই অবিশ্বাস্য নির্মাণ রহস্য। মিশরের গিজা পিরামিড বানানো হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব ২৫৬০ সালে ফেরাউন খুফুর শাসনামলে। এটা শুধু একটা সমাধি ছিল না, এটাকে তারা মনে করত অমরত্বের প্রতীক, যেখানে রাজারা বিশ্বাস করত তারা মৃত্যুর পরও দেবতাদের সঙ্গে থাকবে। পিরামিড তৈরিতে ব্যবহার করা হয়েছিল প্রায় ২৫ লাখ পাথরের ব্লক। প্রতিটি ব্লকের গড় ওজন ২ থেকে ৭০ টনের মধ্যে। সবচেয়ে অবাক করা বিষয় হল, এই বিশাল পাথরগুলো এনে বসানো হয়েছিল একেবারে নিখুঁত কোণে, যাতে পিরামিডের প্রতিটি দিক ঠিক উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিমের সঙ্গে মিলে যায়। বিজ্ঞানীরা হিসেব করে দেখেছেন, যদি আজকের দিনে আমরা একই রকম পিরামিড বানাতে চাই, তাহলে হাজার হাজার মেশিন, ক্রেন আর কোটি কোটি ডলার লাগবে। কিন্তু তখনকার মানুষরা কীভাবে এটা করেছিল? কেউ বলে এলিয়েনের দ্বারা এই নির্মাণের সকল কাজ করানো হয়েছে। কেউ বলে তারা র্যাম্প বা ঢালু রাস্তা ব্যবহার করেছিল পাথর টানার জন্য। আবার কেউ বলে প্রাচীন মিশরীয়দের এমন এক প্রযুক্তি ছিল যা আমরা আজ হারিয়ে ফেলেছি। তবে একটা বিষয় নিশ্চিত, এই পিরামিডগুলো বানাতে হাজার হাজার শ্রমিক বছরের পর বছর কাজ করেছে। কেউ কেউ নিজের জীবন উৎসর্গ করেছে, কারণ তারা বিশ্বাস করত এই কাজটা শুধু রাজাকে নয়, দেবতাকেও খুশি করবে। বিজ্ঞানীরা আজও খুঁজে বেড়াচ্ছে পিরামিড নির্মাণের আসল রহস্য। প্রতিবারই নতুন তত্ত্ব আসে, কিন্তু কোনো উত্তরই পুরোপুরি সঠিক নয়। হয়তো ফেরাউনদের সেই গোপন জ্ঞান ইতিহাসের বালির নিচেই চাপা পড়ে গেছে। হয়তো তারা এমন কিছু জানত যা মানব সভ্যতা এখনও বুঝতে পারেনি। কিন্তু একটা বিষয় আজও স্পষ্ট, এই পিরামিডের মধ্যে লুকিয়ে আছে এমন রহস্য যা হয়তো পুরো মানব সভ্যতাকে অবাক করে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ইতিহাসভিত্তিক ও রহস্যময় ভিডিও পেতে।